যারা অভিভাবক আছেন, আর আপনাদেরকেও কিছু কথা বলি। আপনাদের এবং উস্তাদদের দায়িত্ব কিন্তু সমান। উস্তাদরা মেহনত করবে তালেব ইলমদের জন্য ভিতরে, আর অভিভাবকরা মেহনত করবে বাহিরে। তালেব ইলমরা যেভাবে মাদ্রাসা আসলে উস্তাদরা একবারে মানে মুরগির বাচ্চার মতন তাদেরকে এরকম ছায়া দিয়ে তাদেরকে লালন পালন করে এলেম শিক্ষা দেয়, যাতে কোনোভাবেই যেন এদিক সেদিক করতে না পারে। আপনার বাচ্চা যখন বাড়িতে যাবে, বাড়িতে পরিবেশ আপনার এরকম করতে হবে, বাড়িতে আপনার পর্দার পরিবেশ করতে হবে, বাড়িতে আপনার এই তালেব ইলমদের দ্বীনের উপর চলার পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, বাড়িতে তারা যেন কোনো গুনায় লিপ্ত হতে না পারে এভাবে পরিবেশ করে দিতে হবে। তালেব ইলম যদি বেয়াদব হয়, এরে আদব শিক্ষা দিয়ে মানুষ করা যায়। অভিভাবকের মধ্যে যদি আদব না থাকে, তাহলে ওই তালেব ইলমদেরকে কখনো ঠিক করা যাবে না। কিভাবে? যেমন মনে করেন, একজন উস্তাদ একজন তালেবুল ইলমকে তার জীবনের উন্নতির জন্য তাকে একটু শাসন করলো। এখন অনেক অভিভাবক এরকম আছে, না বোঝার কারণে ওই তালেব ইলমের সামনে মনে করছে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার কারণে এই তালেব ইলম আজীবনের জন্য শেষ হয়ে গেল। সে তো ঠিক হবে তো দূরের কথা, সে একবারে কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তাহলে একটা ছাত্র, একটা তালেব ইলম মানুষ করার জন্য বাড়ির পরিবেশ আপনার কি করে দিতে হবে, ঠিক করে দিতে হবে। বাড়ির পূর্ণ পর্দা করতে হবে, আপনার স্ত্রীকে পর্দা করাইতে হবে, বাড়িতে মোবাইলের পরিবেশ বন্ধ করতে হবে, বাড়িতে মনে করেন যে আপনাদের নামাজের পরিবেশ করতে হবে, নামাজের সময় আপনিও নামাজে যাবেন, বাচ্চাকেও নামাজে নিয়ে যাবেন, এইভাবে একটা পরিবেশ আপনাকে করতে হবে। দ্বিতীয় হলো যে আপনার এই অন্য যত শিক্ষা আছে, আপনার ছেলে আরো দুইজন স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, ওই সকল শিক্ষা থেকে আপনার বাচ্চা যে দ্বীনি শিক্ষা দিতেছে, এই শিক্ষাকে আপনাকে প্রাধান্য দিতে হবে। কিভাবে প্রাধান্য দিবেন? আমাদের দেশের তালেব ইলম, অভিভাবক যারা আছে, দ্বীনি শিক্ষাকে প্রাধান্য দেয় তারা মৌখিকভাবে, কিন্তু বাস্তবে তারা অন্য অন্য শিক্ষা এটাকেই তারা অগ্রাধিকার দেয়। কিভাবে? দেখেন, যদি কোনো তালেব ইলমের বোন বা আপনার মেয়ের যদি বিবাহ হয়, তখন আপনি ওই আপনার কলেজ ভার্সিটির যে ছেলেটা পড়ে, ওই ছেলেকে বলেন যে, "বাবা, তোমার স্কুল কলেজ বন্ধ হবে কয় তারিখে?" বললো যে, "আগস্টের 15 তারিখে বন্ধ হবে।" আপনি কি করেন, ওই আগস্টের 15 তারিখে আপনার মেয়ের বিবাহ ধার্য করেন। তো আপনার যে বাচ্চাটা হিফজখানা পড়ে, আপনার যে বাচ্চাটা কিতাবখানা পড়ে, আপনার এই বাচ্চার উস্তাদদের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নাই, বিবাহ কবে হবে? যেদিন বিবাহ হবে, আইসা হুজুরকে বলেন, "3 দিনের ছুটি দেন হুজুর।"
হুজুর 3 দিনের ছুটি দেন। উস্তাদ বললে যে এত 3 দিন সবক বন্ধ থাকলে তো পড়া ভুলে যাবে। 3 দিন কিতাব যদি হয়, 7টা করে ঘন্টা যদি হয়, 6টা করে যদি ক্লাস হয়, 3 দিনে তো 3 6 18টা ক্লাস তার মার যাবে। ও হলো নাসুর বান্দা, হুজুর ছুটি দিতেই হবে। ছুটি না দিলে হুজুর আমি তাহলে হুজুর মানে সমস্যা, মানে নিয়ে যাবে বা একটা কিছু এরকম একটা হুমকি দেয়। আচ্ছা, আপনারা কি দিনী শিক্ষাকে এই বেশি প্রাধান্য দেন বা বেশি দাম দেন, বেশি মূল্যায়ন করেন, নাকি বাংলা ইংরেজিকে বেশি মূল্যায়ন করেন? যারা অভিভাবক তাদেরকে জিজ্ঞেস করলাম, কোনটাকে মূল্যায়ন করেন? দিনী শিক্ষা মূল্যায়ন করেন। কিন্তু বাস্তবে তার বিপরীত। বাস্তবে যেটা বললাম এইটা কি ঠিক না? এখন এই ছাত্রকে জোর করে নিয়ে যাবে, নিয়ে মনে করেন যে 3 দিন বিবাহের মধ্যে কাটাবে। উস্তাদে হাজার বুঝাইলেও মনে করেন যে তার বুঝের কোনা এই বুঝ হবে না। তাহলে বলেন, আপনি যে একটু আগে বললেন দিনী শিক্ষাকে প্রাধান্য দেন, দিনী শিক্ষাকে মর্যাদা, আপনার দিনী শিক্ষার মর্যাদা আপনার অন্তরের মধ্যে বেশি, তাহলে কি আপনারা যদি দিনী শিক্ষা যদি মর্যাদা বেশি থাকতো, আপনি উস্তাদের কাছে আসে বলতেন যে হুজুর আপনার এই মাদ্রাসার মাসিক ছুটি কবে হবে বা বন্ধ কবে হবে, যেদিন বন্ধ হবে আমার মেয়ের বিবাহ শুধু শুধু সেদিন হবে, এই কথা এখানে পরামর্শ করতেন। কিন্তু আপনি পরামর্শ করছেন স্কুল কলেজের ভার্সিটির সাথে, এখানে কোনো পরামর্শ করেন নাই। তাহলে কি আপনি মূল্যায়ন কি দিনী শিক্ষাকে করলেন নাকি কলেজ ভার্সিটির শিক্ষাকে মূল্যায়ন বেশি করলেন, কোনটা করলেন? এই দেখছেন, বাস্তব বাস্তব হলে তার বিপরীত। এই জন্য আপনার এই বাচ্চা, এই ছেলের যে লেখাপড়া, এটা তো আপনার দুনিয়ার তো আপনার জন্য কল্যাণ বয়ে আনবেই, মৃত্যুর পরেও তো এ তো আপনার নাজাতের ওসিলা হবে। আর বাকি যেগুলো আছে এগুলো তো দুনিয়াতেও আপনার জন্য মরণ, আর মৃত্যুর পরে তো মনে করেন যে অধিক মরণ। এটা মৃত্যুর পরে এই বাচ্চাকে নিয়ে আপনি কি হবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবেন না বাঁচবেন না। আর এই বাচ্চা মৃত্যুর পরে শুধু বাঁচবেন, এখানে মরণ নাই। তাহলে এই শিক্ষা আপনি কি মূল্যায়ন করতে হবে। তাহলে দ্বিতীয় হলো যে পরিবেশ বাড়ি করতে হবে এবং এই শিক্ষার মূল্যায়ন বেশি করতে হবে। যখন মাদ্রাসা ছুটি হবে তখন উস্তাদের সঙ্গে পরামর্শ করে আত্মীয়ের বাড়িতে যান, বিবাহ শাদী হোক বা অন্যান্য কোনো অনুষ্ঠান হোক, এগুলো সবগুলো এখানে পরামর্শ করে উস্তাদ যেদিন বলবে সেদিন আপনি ওই অনুষ্ঠানের দিন তারিখ ধার্য করবেন, অথবা আপনি বেড়াইতে যাবেন, এর আগে যাবেন না। তাহলে আপনার এই বাচ্চা মানুষ করা উস্তাদের পক্ষে সম্ভব। এটা হলো উস্তাদ এবং অভিভাবক উভয় মিলে মনে করেন যে বাচ্চাকে মানুষ করার নিয়ম। আর যদি এখানে লক্ষ্য না করেন তাহলে মনে করুন যে আপনার বাচ্চা আপনি মন গড়া ভাবে করলেন, এ হবে না। এটা দ্বিতীয়টা। তৃতীয় হলো যে এই বাচ্চাগুলো, এটা হলো আপনার চারা গাছের মতো। অভিভাবক যারা আপনারা খেয়াল করেন, এই বাচ্চাগুলো হলো চারা গাছের মতন। আপনি একজন কৃষক, বাইরে যখন নাকি আপনার কৃষি কাজ করেন, একটা চারা রোপণ করেন, চারাকে কিভাবে রোপণ করেন, আর চারার মধ্যে কত মেহনত করেন, মাটিকে নরম করেন, এখানে মাটি ভিজান, মাটির মধ্যে পানি দেন, এরপরে চারা রোপণ করেন, এরপরে এটাকে একই ঘেরাও দেন, এরপরে মনে করেন যে সময় মতো বিষ প্রয়োগ করেন, সময় মতো পানি দেন, বড় হওয়ার আগ পর্যন্ত দেখাশোনা করেন। ঠিক আপনার বাচ্চা এরকম একটা চারা গাছের মতো। এই বাচ্চাকে আপনি বড় আলেম হতে হলে একবার শুরু থেকেই চারা গাছের মতন এই বাচ্চাকে লালন পালন করতে হবে।
আপনার বাচ্চা কি করলেন, এমন এক কাজ করলেন, বাচ্চা এই চারা গাছের মধ্যে লাগাইলেন, কিন্তু আপনার আর কোনো দেখাশোনা করলেন না। অভিভাবকরা আপনার কি করেন, দেখা যায় যে আপনার বাচ্চা পড়তে দিয়েছেন এই পর্যন্তই। আপনার উচিত যে আপনার বাচ্চা যখন নাকি বাড়িতে যাবে, এলাকার মধ্যে যে বড় আলেম আছে, বড় হাফিজ সাহেব আছে, তাকে আপনি যে নির্ভরযোগ্য, আমানতদার, ভালো আমল আখলাকওয়ালা, এরকম একজন হুজুরের কাছে আপনার বাচ্চাকে নিয়ে যান। নিয়ে যায় বলে, হুজুর আমার ছেলেকে যদি মাদ্রাসায় পড়ে, হুজুর কেমন করতেছে একটু পড়া ধরেন দেখি। তখন হুজুর যখন নাকি বলবে না মাশাআল্লাহ আপনার বাচ্চা তো খুব ভালো পড়তেছে, আপনার বাচ্চা তো খুব ইয়াদ আছে, তখন আপনার মনের যে একটা প্রশান্তি, এটা আপনি ভিতরে পাবেন যে না, আমার উস্তাদরা তো ভালো বলেই, কিন্তু এর পরেও মনে করেন যে অন্য অন্য যারা তারাও ভালো বলতেছে। তখন এই বাচ্চার অভাব অনটন যেগুলো জরুরত, মাদ্রাসা জরুরত পুরা করতে আপনার দিলের মধ্যে বাঁচবে না। এটা এই জন্য এই বাচ্চাকে মাঝে মাঝে যাচাই বাছাই করবেন বাইরে, তাহলে ওই সময় মাদ্রাসার প্রতি মহব্বত হবে, উস্তাদের প্রতি মহব্বত হবে, এবং আপনার বাচ্চার এবং মাদ্রাসার যে প্রয়োজন এটা মিটানোর সময় আপনার দিলের মধ্যে কোনো দ্বিধাগ্রস্ত থাকবে না। এটা 4 নাম্বার হলো যে আপনার এই বাচ্চাকে মানুষ করতে হলে মাদ্রাসার উস্তাদ যারা আছে তাদেরকে চিন্তামুক্ত রাখতে হবে। মাদ্রাসার উস্তাদ যারা আছে তাদেরকে চিন্তামুক্ত রাখতে হবে। কিভাবে চিন্তামুক্ত রাখবে? চিন্তামুক্তের অর্থ হলো যে আপনার যে বাচ্চাটা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে বা অন্য অন্য জায়গায় পড়ে, আপনি কি করেন, মাদ্রাসায় এসে বললেন হুজুর বেতনটা এই মাসে দিতে পারবো না, আগের মাসে দেবো। কেন? হুজুর কলেজের ছেলে যে প্রাইভেট করে প্রাইভেটের টাকা দিয়ে ফেলছি, বাচ্চারা যে কলেজে পড়ে প্রাইভেটের টাকা দিয়ে ফেলছি, সমস্যা। তাহলে আপনি কি মূল্যায়ন করলেন আপনার এই কোরআন? এই জন্য এক বড় আল্লাহর ওলি অনেক বড় একটা কথা বলছেন, ওই যে অভিভাবক তার বাচ্চার মাসিক বেতনটা অল্প পরিমাণ 1000 টাকা 1200 টাকা, এটা সে দিতে পারে না বা দিবে না, এবং দুনিয়াবি শিক্ষা যারা শিক্ষিত ওখানে মনে করেন যে সে মাসে 10,000 12,000 টাকা খরচ করতেছে, বলে এই অভিভাবকের এলেমের প্রতি, কোরআনের প্রতি তার মূল্যায়ন না থাকার কারণে এই বাচ্চা মানুষ হবে না, শুধু বাহ্যিক দৃষ্টিতে বলবে কিন্তু মানুষ হবে। কারণ আপনি তো কোরআনই অবমাননা করলেন, যে কোরআনে একটা অক্ষর পড়লে আপনি কোনো সময় 100 নেকি পাবেন, কোনো সময় 50, কোনো সময় 25, কোনো সময় 10 পাবেন, আর বাকিগুলো পড়লে তো আপনি একটাও নেকি পাবেন না। অথচ এটার মূল্য আপনার মাঝে নাই। তাহলে উস্তাদদেরকে চিন্তামুক্ত করতে হলে মাদ্রাসার এ ধরনের যে মাদ্রাসাগুলো আছে এগুলো তো মনে করেন যে আপনাদের হেফজখানা যারা ছাত্র আছে, অভিভাবক যারা তালেব ইলম আছে, এদেরকে নিয়ে কোনো সময় এলাকা এলাকায় রশিদ নিয়ে ঘুরাইছে হুজুররা, বাড়িতে রাস্তায় রাস্তায় মনে করেন যে মানুষ আটকে মনে করেন টাকা উঠাইছে, এরপর মনে করেন যে ধানের সময় ধান, পাটের সময় পাট, এরকম উঠাইছে। তাহলে এরা ধানও উঠায় না, রসুন বই ঘুরে না, রাস্তাও আটকায় না, কোনো কিছু করে না। এরা আপনারা একটু মাদ্রাসা এসে উস্তাদদেরকে জিজ্ঞাসা করবেন না মাঝে মাঝে যে, "হুজুর, আপনারা যে, আমরা যে এই মাসিক বেতন আপনাদেরকে যে দেই, হুজুর, এটা কি হয় আপনাদের?" এটা কে জিজ্ঞেস করলেন বলেন দেখি, কে করছেন? একজন করেননি। তাহলে কি কাজটা কি আপনারা ভালো করছেন? আপনাদের জিজ্ঞেস করা প্রয়োজন ছিল না? আসে দরকার ছিল যে, হুজুর, যে আমরা যে মাত্র এই 600 টাকা দেই, 700 টাকা দেই, হুজুর, এটা আপনাদের বেতন হয় বা আপনাদের জরুরত পুরো হয়? আপনারা দেখি, আচ্ছা বলেন দেখি, আপনার বাচ্চা একটা প্রাইভেট পড়ে, কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়ায়? সন্ধ্যা থেকে এশা পর্যন্ত, 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়ায়, মাসে দেন 1000 টাকা। আর ইংরেজি সাবজেক্টের জন্য 2000 টাকা দেন, বাংলার জন্য 1000 টাকা দেন। আর এই হুজুর যে মনে করেন যে রাত 4টা থেকে 3:30, 3:45, ধরেন 4টা থেকে, আর রাত 4টা থেকে রাত 10টা পর্যন্ত মেহনত করে, তাহলে আপনার এই বাচ্চার মাসিক বেতন কত হওয়া উচিত আপনার এখন? 1 ঘন্টা যদি 500 টাকা দেন, আমি ওইটা বললাম না, আপনার বাচ্চা যে রাত 4টা থেকে, আচ্ছা, কোন স্কুল কলেজ ভার্সিটিতে রাত 4টা থেকে জাগ্রত করে দেয়, আজ পর্যন্ত দেখছেন? এরা তো মনে করেন যে উস্তাদের সাথে ছাত্রের সাথে কোনো সম্পর্ক নেই। বাস আসতেছে 10টা 11টা, উস্তাদ ছাত্র আসতেছে, বাস 4টার সময় চলে গেল। পড়লে পড়ো, না পড়লে না পড়ো, বুঝলে বুঝলো, না বুঝলে না পড়ো। আর এখানে হলো যে ছাত্রদেরকে উস্তাদরা বুঝায় ছাড়বে, তোমাদের জন্য কোথাও প্রাইভেট পড়তে না হয়। কিতাবখানা যারা পড়ে, এরা কি কোনো প্রাইভেটের টাকা আপনারা দেন? কিতাবখানা আছে, অভিভাবক আছে, হেফজখানা না? আচ্ছা, যাই হোক। তো আপনারা তো কি করেন না? এই জন্য উস্তাদদেরকে মাঝে মাঝে আপনারা এসে জিজ্ঞাসা করবেন, সব অভিভাবকরা মিলে এসে বলবেন যে, "হুজুর, আমরা তো বেতন দেই, আপনারা তো দেখি যে কোনো কাজ করেন না।" উস্তাদ তো দেখে যে ছাত্র, উস্তাদ হলো তিনজন, এই যে হেফজখানা জিজ্ঞেস করলাম, হেফজখানা উস্তাদ হলো তিনজন, ছাত্র হলো 40 জন, 41 জন। আচ্ছা বলেন দেখি, আপনারা বেতন কত কত করে দেন? একজন উস্তাদের যে মেহনত করে 15,000 টাকার কম বেতন দিলে কি উস্তাদরা চলতে পারবে? কিছু কন নাকি? আপনাদের বাড়ির সংসার কি আপনারা চালান না? বুঝেন না জিনিসটা? আর আপনারা যে বাইরে যারা কি কাজের লোক নিয়ে আসেন, অথবা আপনারা যারা কাজ করেন, তাহলে মনে করেন যে এরকম কেউ আছেন যে রাত 4টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত এরকম কাজ করেন? কেউ করবেন না। আর রাত